মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করছেন। তো এই তাওরাত কিতাবের একজন পণ্ডিত ছিল, একজন আলেম ছিল সেই তৎকালীন যুগে, বনি ইসরায়েলের যুগে, তার নাম হলো হারেস। তো হারেস তাওরাত কিতাব পড়তে পড়তে মুখস্থ করে ফেলেছে। তাওরাতে হাফেজ, নাম হলো হযরত হারেস। একদিন হারেস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইসা বলতেছে, পয়গম্বর মুসা, কি এই কিতাবটা আপনার উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন? বলে হ্যাঁ। আপনি আল্লাহ তাআলার এত পছন্দনীয় বান্দা, এই পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কাউকেই আল্লাহ তাআলা কালিমুল্লাহ বলে নাই, আপনাকেই বলেছে আল্লাহ তাআলা কালিমুল্লাহ। অতএব আপনি আল্লাহর সাথে দুনিয়ায় থাইকা সরাসরি কথোপকথন করেন। মুসা আলাইহিস সালাম বলে, হারেস, সব কিছু বুঝতে পারছি, তোমার পাম বন্ধ করো, কি কইতে চাও বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে হারেসে ডাক দিয়া যে, পয়গম্বর, আপনার উপরে তাওরাত কিতাব নাজিল করেছে আল্লাহ তাআলা। এই তাওরাত কিতাব মুখস্থ করতে গিয়া, পড়তে গিয়ে আমি দেখি জাগায় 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 একটাই খালি নাম, একটাই খালি নাম। সকলে বলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হারেস বলে, পয়গম্বর মুসা, আপনার উপরে কিতাব নাজিল হয়েছে, আপনার নামটা থাকা দরকার ছিল বেশি, কিন্তু এখানে আপনার নাম বেশি নাই, আছে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। কেন গো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই হারেস, বেশি আগ বাড়ায় কথা বইল না, আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। হারেস চুপ হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হারেস, যেই নবীকে না বানাইলে আমি মুসাকে আল্লাহ তাআলা বানাইতো না। একটা জোরে কন না। যেই নবীকে না বানাইলে আসমান, জমিন, লৌহ, কলম, আরশে আজিম, জান্নাত, জাহান্নাম, তরুলতা, গাছপালা, পাহাড়, পর্বত, সমুদ্র, কোনো কিছুই আল্লাহ তাআলা বানাইতো না। সেই মুহাম্মদের উসিলায় আমি পয়গম্বর মুসাকে আল্লাহ তাআলা নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। দোস্ত, হারেসের মনটা ভেঙে গেল। হারেস মনে মনে ভাবতে লাগলো, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যদি মুহাম্মদকে অপমান করি তাহলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার উপরে রাগ হয়ে যাবে। হারেস এই চিন্তা ভাবনা করে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তাওরাত কিতাবের পণ্ডিত হারিস কোনো কথা বলল না, বাড়িতে চলে গেল। স্ত্রী ঘুমায় পড়ল গভীর রজনীতে। তাওরাত কিতাবের পণ্ডিত হারেস ঘুম থেকে জাগ্রত হইল। ইতিহাসের কিতাবের ভিতরে লেখে, গভীর রজনীতে হারেস ঘুম থেকে জাগ্রত হইয়া তাওরাত কিতাব হইলা একটা পৃষ্ঠা উল্টায় আর আমার নবী মুহাম্মদের নাম পৃষ্ঠা থেকে মুছে ফেলে, আরেকটা পৃষ্ঠা উল্টায় আমার নবীর নাম মুহাম্মদের নাম মুছে ফেলে। এরকম করতে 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 পুরা তাওরাত কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত যত জায়গায় মুহাম্মদের নাম ছিল এই হারেস দুষ্টুমি করে, চক্রান্ত করে মুহাম্মদের সমস্ত নামগুলাকে কাইটা ফালায়, মুহাম্মদের জায়গায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বসায়া দেয়। ও দোস্ত, এরকম করার পরে হারেস গভীর রজনীতে এই কাজটা করার পরে ঘুমায়া যায়। সকাল যখন হয়ে যায়, হারেস উইঠা দেখে গলা পর্যন্ত আমার মালিক রাসূলের অপমান করার কারণে, রাসূলের বিরুদ্ধাচরণ করার কারণে তাওরাত কিতাবের পণ্ডিত হারিসকে গলা পর্যন্ত একটা গুইসাপ বানায়া দেয়। ভাইয়ারা আমার, বন্ধুগণ আমার, হারিস গুইসাপ হয়ে যায়। শুধু মুখমণ্ডলটা মানুষের মতো, গলাটাকে পা পর্যন্ত গুইসাপের মতো হয়ে গেছে। হারেসের স্ত্রী ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। জাগ্রত হওয়ার পরে পাশেই দেখে অনেক মোটা একটা গুইসাপ। হারেসের স্ত্রী বিছনা থেকে লাফ দিয়ে পড়ে যায়, ডাক দিয়ে বলে, আমার ঘরের ভিতরে সাপ ঢুকেছে। এই কথা বলে বলে পুরা গ্রামের মানুষকে একত্রিত করে ফেলে। প্রত্যেকটা মানুষ লাঠি সোটা নিয়ে হারেসের বাড়িতে উপস্থিত হয়ে যায়। হারেসকে যেই মাত্রই আক্রমণ করবে, আঘাত করবে, হারেস ডাক দিয়া বলে, ওগো মানুষ, ওগো স্ত্রী আমার, গত রাত্রেই তো তোমার সাথে আমি শয়ন করেছি, তোমার সাথে আমি ঘুমাইছিলাম, তবে আমি একটা অদৃষ্টান্তপূর্ণ কাজ করেছি, ঘৃণিতপূর্ণ কাজ করেছি, খারাপ একটা কাজ করেছি। মালিক আমার উপরে নারাজ হয়ে গেছে, মালিক আমার উপরে লানত বর্ষণ করছে, মালিক আমাকে অবসর দিয়েছে, আমার উপরে শাস্তি প্রদান করেছে, তোমরা আমাকে মাইরো না, আমি হইলাম হারেস। সকল মানুষগুলা হারেসের ঘরের মধ্যে প্রবেশ করলো। হারেসের আত্মীয় স্বজন, স্ত্রী সকলে মিলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেল। সমস্ত বিস্তারিত ঘটনা খুলে বলল। হারেস করলো, আপনি পয়গম্বর আল্লাহর কাছে একটু বলেন হারেসকে যেন আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ রূপে মানুষ বানায় দেয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে দুইটা হাত তুইলা ডাক দিয়ে বলে, মালিক, তাওরাত কিতাবের হাফেজ পণ্ডিত আমার শাগরেদ হারেসকে তুমি ভালো করে দাও, হারেসকে তুমি এত শাস্তি দিও না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, এই দোয়া আপনি আমার কাছে কইরেন না, আমি এই দোয়া কবুল করতে পারবো না। যদি আমি মালিককে কেউ কষ্ট দেয় আমি তাকে ছাড় দিয়ে দিব, আমি মালিককে যদি কেউ কষ্ট দেয় আমি ছাড় দিয়ে দিব, আমি মালিকের হক যদি কেউ আদায় না করে আমার কোনো সমস্যা নাই, আমি মালিকের আনিত নামাজ যদি কেউ না পড়ে আমি তাকে মাফ করে দিব, আমার মালিকের আনিত হুকুম যদি হজ না করে যাকাত না দেয় আমি তাকে কোনো কিছু বলবো না, মাফ করে দিব। কিন্তু আমি মালিক যার মুহাব্বতে পাগল পাড়া, যার পাগলে পাগল পাড়া, আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার হাবিবের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেশহারা পাগল পাড়া। আমার হাবিব যতক্ষণ পর্যন্ত তোমার হারেসকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি মালিক তোমার হারেসকে মাফ করব না।
হারেসের আত্মীয় স্বজন বাড়িতে চলে যায়।
বাড়িতে চলে যায়।
হারেসকে সমস্ত ঘটনা খুলে বলে, খুলে বলার পরে এলাকার মানুষজন সকলে কান্নায় ভেঙে পড়েছে, বিশেষ করে প্রাণের স্ত্রী দুই চোখের পানি ঝরঝর করে ছাড়তেছে।
বলে বলার পরে প্রাণের স্ত্রী জোর করে ছাড়তেছে,
হারেস এখন গলা পর্যন্ত গুইসাপে পরিণত হয়ে গেছে।
পরিণত হয়ে গেছে।
হারেস হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বরের দরবারে চলে যায়। দোস্ত, কিতাবের মধ্যে লেখছে, হারেস পয়গম্বরের দরজার মধ্যে যায় বলে, পয়গম্বর আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, মালিকের দরবারে আপনি দোয়া করেছেন, মালিক তো কবুল করবে না, জানায়া দিয়েছেন। তবে পয়গম্বর মূসা আপনি আরেকবার আমার জন্য একটু দোয়া করেন, যাতে করে মালিক আমার এই দোয়াটা কবুল করে, আমাকে যেন একটু সুযোগ দেয়। যদি মালিক আমাকে সুযোগ না দেয়, আমার ইহকাল পরকাল দুটোটাই বরবাদ হয়ে যাবে। হারেস ডাক দিয়ে বলে, পয়গম্বর মূসা, মালিকের দরবারে দুইটা হাত তুলে আপনি একটু দোয়া করে বলেন, আমি হারেসকে যেন পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা পর্যন্ত দুনিয়াতে জীবিত রাখে। আমি একবারে সংক্ষেপে বলে দিচ্ছি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ও মালিক, আমার হারেসকে তো আপনি দোয়া কবুল করবেন না, পূর্ণাঙ্গ রূপে মানুষ আপনি তো বানাইবেন না, তবে আমার হারেসকে আপনি ততক্ষণ পর্যন্ত হায়াত দেন যতক্ষণ পর্যন্ত সাইয়্যিদানা মুসা সাইয়্যিদানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সে নিজের অপরাধ স্বীকার করে সে ক্ষমা নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। ইতিহাসের কিতাবের ভিতরে লেখে, এক যুগ যায় আরেক যুগ যায়, যুগ যাইতে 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 ওই যে গলার পর থেকে যে বাকি দেহটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন হারেসের উপরে রাগান্বিত হইয়া বাকি অংশটাকেও পুরা গুইসাপের মাথায় পরিণত করে দেয়। অদোস্ত, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় চলে আসলেন, এরপরে নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে ওই যে হারেস গৈসাপ অবস্থায় বনি ইসরাইলের এলাকা থেকে হাঁটতে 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 মদিনার মধ্যে চলে আসে। মদিনার মধ্যে চলে আইসা মদিনায় যখন নবীকে না পায়, আবার 6 মাস অতিক্রান্ত করে মক্কায় চলে আসে। গভীর রজনী হয়ে যায়, হারেস কাউকে চিনতে পারে না, কোনটা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, কোনটা উমর, কোনটা আলী, কোনটা ওসমান, কারো কোনো পরিচয় জানে না। হারেস এখন গুইসাপে পরিণত হয়ে গেছে। গুইসাপ এখন আবু জাহেলের দরজার সামনে রাত্রি যাপন করে। আবু জাহেল দরজা খুলে দিছে, সকাল বেলায় দেখে আবু জাহেলের বাড়ির সামনে অনেক বড় একটা গুইসাপ। আবু জাহেল সকলকে একত্রিত করলো। মক্কার লিডার আবু জাহেল ডাক দিয়া বলে, দেখো মুহাম্মদ কত বড় জাদুঘর। নাউজুবিল্লাহ। আর একটু জোরে কর না।
মুহাম্মদ কত বড় জাদুঘর, আমাকে সরাসরি আক্রমণ করতে না পেরে রাত্রেবেলায় একটা গুইসাপ পাঠায় দিছে, যাতে করে গুইসাপ আমাকে আক্রমণ করে, গুইসাপের আক্রমণে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। আবু জাহেল সে মক্কার লিডার, সমস্ত তার লস্কর সৈন্যবাহিনী সকলকে একত্রিত করলো, সকলেই আবার দ্বিতীয়বার লাঠি সোঁটা নিয়ে আসলো। এমত অবস্থায় গুইসাপ জবান খুলে বলে, আবু জাহেল আমাকে মারিস না, আমি গুইসাপ না, আমি একজন আল্লাহ তাআলার অভিশাপ প্রাপ্ত বান্দা হারেস, আমি একজন লানত প্রাপ্ত হারেস, আমার উপরে অভিশপ্ত হয়েছে। তুমি যাকে জাদুকর বলেছো, তুমি যাকে পাগল বলেছো, আসমানের নিচে জমিনের উপরে তার চাইতে শ্রেষ্ঠ মানব এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল মনে মনে ভাবতে লাগলো, ওরে বাবা কত বড় জাদুঘর মুহাম্মদ, একটা গুইসাপকে পাঠাইছে, গুইসাপ আবার জবান দিয়া কথা বলে। গুইসাপ ডাক দিয়া বলে, আবু জাহেল তুই যদি আমাকে মারতে মনে চায় মাইরা ফালাই, আমাকে কাটতে মনে চাইলে কাইটা ফালাই, তোর যা খুশি তা করিস, তবে একবার আমাকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যা। আমি আরে গুইসাপ অবস্থায় দুই চোখের পানি ছেড়ে ছেড়ে আমার নবীর কাছে আমি ক্ষমা চাবো, ইসলাম ধর্ম গ্রহণ করব। যেই মাত্র এই কথা বলেছে, আবু জাহেল নিষ্ঠুর পাষাণ গুইসাপের কথা শুনে নাই, সকলে মিলে গুইসাপকে মেরে ফেলেছে। অদস্ত ইতিহাসের কিতাবের ভিতরে আছে, শুধু গুইসাপকে মারাই শেষ হয় নাই, তাকে পুইরা সরকার বানাইয়া আহারে ছাই বানাইয়া পাতিলের মধ্যে ঠাইকা মুহাম্মদের দরবারে নিয়ে আইছে। বলে, বাতিজা তুমি না ইসলামের দাওয়াত দাও? বলে হা। কালিমার দাওয়াত দাও? বলে হা। এক আল্লাহর দাওয়াত দাও? বলে হা। একত্ববাদের দাওয়াত দাও? বলে হা। এই পাতিলের ভিতরে কি আছে যদি তুমি বলতে পারো, তাহলে আমি এক কথায় কোনো কথা না বলে বিনা প্রশ্নে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। সময় সংক্ষিপ্ত। এরপরে মুহাম্মদ বলে, চাচা আবু জাহেল আপনি কি কথা সঠিক বলেছেন? বলে হ্যাঁ, কথা সঠিক বলেছি। আমার নবী শাহাদাত আঙ্গুলিটা দৃষ্টি করে পাতিলের দিকে দৃষ্টি করে বলে, পাতিল তোর ভিতরে কি আছে তুই এইখানে আল্লাহর রহমতে বলে দে। ও দোস্ত, এখনই আপনারা সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আমার নবী শাহাদাত আঙ্গুলি দিয়া পাতিলের দিকে যখন দৃষ্টি করেছে, পাতিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি মুজিজায় হারেস কালিমা পড়ে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার বলো সুবহানাল্লাহ।
পাতিলটা ফেটে গেল, হারেস আবার পূর্ণাঙ্গ রূপে এসে গুইসাপ হয়ে দুনিয়াতে চলে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহারে এত বড় সাপ পাতিল থেকে বের হয়ে আসলো, আবার কালিমাও পড়লো। আবু জাহেল ভয় পেয়ে গেল, এক লাফ দিয়ে 10 হাত দূরে চলে গেল। আবু জাহেল ডাক দিয়ে বলে, ভাতিজা একটু থামাও, একটু থামাও, একটু থামাও, আমাকে আক্রমণ করলে আমি আর দুনিয়ায় টিকবো না। এমনিতেই গুইসাপ, হারেস গুইসাপ আমার নবীর পায়ের মধ্যে সেজদায় আমার নবীর পায়ের মধ্যে পড়ে গেলেন। আমার নবীর পায়ের মধ্যে পইরা জিহ্বা দিয়া পাও চাটে আর চোখ দিয়া পানি ঝাড়ে আর জবান দিয়ে বলে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। সমস্ত আঁকা গোড়া ঘটনা বলার পরে আমার নবী তার কুদরতি হাতটা গুইসাপের মাথার উপরে যেই মাত্র বুলায় দিয়েছে, রহমতের হাতখানা বুলাই দেওয়ার সঙ্গে সঙ্গে হারেস মানুষ রূপে দুনিয়াতে রূপান্তরিত হয়ে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও দোস্ত, আমি এক্ষুনি শেষ করে দিচ্ছি দোস্ত। একমাত্র শুধুমাত্র রাসূলের নামটাকে অপমান করার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে কত বড় শাস্তি দিয়েছে। তবে আজকে বলতে চাই, বাংলার আনাচে কানাচে নয়, পৃথিবীর মানচিত্রে রাসূলের পবিত্র জবান মুবারকের ভাষা অনুযায়ী এই বাংলাদেশ জালিমের শাসন থেকে মুক্তি লাভ করেছে, সিরিয়া মুক্তি লাভ করেছে, এরপরে শ্রীলঙ্কা মুক্তি লাভ করেছে, আফগানিস্তানও মুক্তি লাভ করেছে। এরপরে কিছুদিন পরেই সামনে আসতেছে ভারত উপমহাদেশের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। ও দোস্ত, ইহুদি মুশরিক বেঈমানদের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে যদি মুসলমানদেরকে উলামায়ে কেরাম আন্দোলনে ডাক দেওয়া হয়, মাথায় কাপড়ের কাপড় পরে রক্ত হয়ে আন্দোলন করতে কারা কারা রাজি আছেন? মালিককে দুই হাত তুলে দেখিয়ে দেন, লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নারায়ে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, মা তাকুম রাসূল, রাসূল যা নিয়ে আসছে ফাকুজু, তোমরা তা ধরো। ওয়ামা নাহাকুম, রাসূল যা থেকে নিষেধ করেছে ফান্তাহু, তোমরা দূরে সরে যাও। এর মধ্যে দুনিয়ার সফলতা কামিয়াব। আমার ভাই আপনাদের মসজিদের সম্মানিত খতিব মুফতি ইদ্রিস হুসাইন বেলাল কত মনে বড় আশা নিয়ে একটা মাদ্রাসা পুরুষ একটা মহিলা মাদ্রাসা করেছে। আমার ভাই ইচ্ছা করলে ওনার ঘাম ঝরানো টাকা দিয়ে এই এলাকায় একটা জায়গা কিনতে পারতো, পারতো না? কথা বলেন না, পারতো না? ইচ্ছা করলে একটা বাড়ি করতে পারতো, ইচ্ছা করলে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারতো। আমার ভাই দিনের দরদ নিয়ে ওনার মনের ইচ্ছা যে এই এলাকায় ইমামতি করি, আমার মুসলিমদের সন্তানরা কেন কোরআন থেকে তারা দূরে থাকবে, ইসলাম থেকে তারা দূরে থাকবে, এই দরদ নিয়ে, এই মায়া নিয়ে, এই মোহাব্বত নিয়ে দোস্ত কসম করে বলি, ওলামায়ে কেরামের শুধু টাকাটাই দেখেন যে হুজুর এত টাকা নিয়ে কি করে, এত টাকা নিয়ে কি করে। যারাই এত এখনো পর্যন্ত যারা উলামা ইকরামের বিদ্বেষ পোষণ করেছে, খোদার কসম করে বলি, এরা সব দিক থেকে পিছিয়ে আছে। দোস্ত, উলামা ইকরাম টাকা চায় না, তারা খাবার চায় না, মোহাব্বত ভালোবাসা দিয়েন, এটাই উলামা ইকরাম খুশি। এই যে আমার ভাই একটা মাদ্রাসা করছে, এই মাদ্রাসায় কত এতিম বাচ্চারা আছে, কত এতিম বাচ্চারা আছে। বলে হুজুর আমাদের টাকা নাই, পয়সা নাই, বড় লোকের ছেলে মেয়েদেরকে পড়াইবেন, আমাদের ছেলে মেয়েদেরকে একটু কোরআন শিখাইবেন না, একটু এলেম শিখাইবেন না? এখন হুজুর কি বল, সবাই তো আমার, হ্যাঁ মুসল্লি, সবাই তো আমার কাছে সমান অধিকার। ভাই তখন কি করবে, যাকে 1000 টাকা দিয়ে ভর্তি করে, এমন রিস্কাওয়ালার ছেলে 300 টাকা দিতে পারে না, তাকে আবার ফ্রি ভর্তি করে। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা দিয়েই এই সমস্ত প্রতিষ্ঠানগুলো খোলে। দোস্ত, আমার ভাই মুফতি ইদ্রিস হোসেন বিলাল যদি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্যে, শুধু মাদ্রাসার জন্যে কখনো সাহায্য সহযোগিতা চায়, আপনারা থাকবেন তো পাশে ইনশাল্লাহ, থাকবেন তো পাশে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, মালিকের সন্তুষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।